কি কি হলো বলেন?
পাকা পেঁপে কাঁচা পেঁপে কাপা পাকা।
কি মানে আপনি পারছেন না? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও করতে যাচ্ছি। তো ভিডিওটা করবো হচ্ছে আমার সামনে যে আপু দাঁড়িয়ে আছে, আমি ওনাকে কিছু বাংলা শব্দ জিজ্ঞেস করব, এটার প্রতি উত্তর করবেন উনি। তো উনি কিভাবে বলে আমরা কথা না বাড়িয়ে দেখতে থাকি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম আশামণি।
আশা মনে আছে। কি কি করা হচ্ছে আপু বর্তমানে?
বর্তমানে কিছু করি না, বেকার।
বেকার, মানে যার কোনো আকার নাই, তাই না?
জি। হুম।
আজ যাই হোক আপু, কথা না বাড়িয়ে তো আমি হচ্ছে আপনারা বাংলা কিছু শব্দ বলবো, এই শব্দগুলার অর্থটা আপনি আমাকে একটু বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো আমি প্রথমে আপনাকে যে প্রশ্নটা করবো, নিমন্ত্রণ মানে কি?
নিউমোনিয়া এটা হলে অসুখ, আর এটা আমার দাদা দাদি।
দাঁড়ান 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 দাঁড়ান, নিমন্ত্রণ মানে কি কইলেন?
নিউমোনিয়া।
ইন্নালিল্লাহ, কি নিমোনিয়া?
হ্যাঁ,
এটা মানে নিমোনিয়াটা এটা কি জিনিস আমার একটু বলেন তো?
এটা একটা অসুখ, এই অসুখে আমার দাদা দাদি নানা নানি মারা গেছে।
এই নিমন্ত্রণ রোগে, তাই?
জি। হুম।
যাই হোক, অনেক ধন্যবাদ যে আমি নিমন্ত্রণ মানে নিমোনিয়া রোগ এই প্রথম শুনলাম। এই ছোট ভাই, তুমি এদিকে আসো তো। তুমি নিমন্ত্রণ শুনেছো?
না,
হ্যাঁ, তুমি শুনো নাই? আচ্ছা, নিমন্ত্রণ মানে কি একটু বলবো আমাকে?
জানি না তো আমি।
একটু কও না, মানে তোমার কি মনে হয় নিমন্ত্রণ মানে কি?
কি হইতে পারে?
বলো, যা হোক বলো, তুমি বলো, নির্ভয় বলো, নিমন্ত্রণ মানে কি?
অসুখ।
অসুখ মানে এটা কি অসুখ?
সেটা কি অসুখ এটা তো আমি জানি না, কিন্তু
মানে এটা ধরলে কি মানুষ বাঁচে না বেঁচে মরে যায়?
মরে যায়।
মরে যায়। মানে আপু যেটা বলছেন নিমন্ত্রণ মানে হচ্ছে নিমোনিয়া রোগ।
হুম।
আপুর কথা তুমিও সাপোর্ট দিচ্ছ,
না, ওইটা সত্যি।
আপুর কথাই সত্যি।
হুম।
আরে জগতের, আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তুমি তো দাঁড়াও যাই না।
হুম।
তারপর আরেকটা শব্দ আপনাকে আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনি বলবেন, আমি যেটা বলতেছি আপনি এটা খুব ফাস্ট করে মানে দ্রুত করে বলবেন।
হুম। হুম।
পাকা পেঁপে কাঁচা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে, একদম ফাস্ট দ্রুত, কোনো থামাথামি নেই।
হুম। পাকা পেঁপে কাঁচা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে।
আরো ফাস্ট। আর কি কি হলো বলেন?
পাকা পেঁপে কাঁচা পেঁপে কাপা পাকা।
কি মানে আপনি পারছেন না? আটকে আটকে
পারবো না কেন? অবশ্যই পারবো।
আবার আবার বলেন, আবার স্টার্ট করেন।
পাকা পেঁপে কাঁচা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে, পাকা।
আচ্ছা ছোট ভাই, আপনি তো হাসার জন্য বলতে পারতেছি না, তাহলে এবার তোমার কাছে একটু, তুমি একটু বলো।
হুম। কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে কাঁচা পেঁপে পাকা পেঁপে,
এ হাসছো কেন? কি এটা পারো না?
না।
আচ্ছা, তাহলে এটা না পারলে আরেকটা বলো। বাবলা গাছে বাঘ বসেছে, এটা ফার্স্ট করে বলো।
বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাব পারি না এটা।
আরো ফার্স্ট। পারো না?
না।
যাক দর্শক, আসলে রমজানের দিন তো যেহেতু সবার একটু এনার্জি কম, ইফতারের আগ মুহূর্তে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এ আপু এবং এ ছোটো ভাইয়ের সাথে একত্র হলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।